প্রিয় শিক্ষার্থী, আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি দারুণ একটি ইনফরমেশন, মজার একটি অ্যাপস সম্পর্কে জানাবো। আমি নিজে এটা ব্যবহার করছি এবং অ্যাজ এ টিচার আমি তোমাদেরকে বলবো যে এই অ্যাপসটা তোমরা ব্যবহার করতে পারো। ব্যবহার করে তোমরা অনেক সুবিধা পাবে, বিশেষ করে যারা উচ্চ মাধ্যমিক শ্রেণীতে পড়াশোনা করছো এবং আইসিটি অনেকের কাছে নতুন সাবজেক্ট, তথ্য প্রযুক্তি। তো তথ্য প্রযুক্তি বিষয়ে একটি চ্যাপ্টার রয়েছে প্রোগ্রামিং। তো C programming সম্পর্কে খুঁটিনাটি বা C programming সম্পর্কে যদি তোমরা কোনো কিছু শিখতে চাও তাহলে তোমরা এই অ্যাপসটা ব্যবহার করতে পারো। আমি প্রথমে অ্যাপসটা তোমরা কিভাবে সার্চ দিয়ে গুগল প্লে স্টোর থেকে নামিয়ে নেবে তোমার মোবাইল ফোনে সেটা একটু দেখাই আগে। আমরা প্রথমে ইয়েতে যাই, গুগল প্লে স্টোরে যাব। আমরা প্লে স্টোরটা একটু সার্চ করে দেখি কোথায় আছে Google Play Store. Google Play স্টোরে আমরা যাচ্ছি, একটু খুঁজে নেই গুগল প্লে স্টোরটা কোথায় রয়েছে একটু দেখি। গুগল প্লে স্টোর, এই যে আমরা গুগল প্লে স্টোরে এই ট্যাবটাতে ক্লিক করছি। এরপরে আমরা সার্চ বক্সটিতে গিয়ে লিখব সিপি বুক, সিপি বুক, সিপি বুক লিখে আমরা এটাকে সার্চ দিব। এখন তোমরা দেখো কম্পিউটার প্রোগ্রামিং বই মুক্ত সফটওয়্যার লিমিটেড কর্তৃক এটা গুগল প্লে স্টোরে আপলোড করা হয়েছে। এটা স্টার মার্ক রয়েছে 4.5, এখানে শো করছে। এটা আমার মোবাইল ফোনে বা সেল ফোনে এটা ইনস্টল রয়েছে। আমি এটাতে ক্লিক করি, তবুও তোমরা এখানে খেয়াল করে দেখো 100,000 মানে 100,000 এটা ডাউনলোড হয়েছে। কম্পিউটার প্রোগ্রামিং বাংলা ভাষায় সি ব্যবহার করে প্রোগ্রামিং শেখার বই। যাই হোক, এখান থেকে আমি বেরিয়ে যাচ্ছি। তোমরা এটা এখান থেকে ডাউনলোড করে ইনস্টল করে নিতে পারবে। আশা করি তোমরা সবাই এটা পারো, খুবই সহজ। এখন বইটার আমি ইউজার ইন্টারফেসটা একটু আমরা একটু খেয়াল করে দেখব। আমরা ইউজার ইন্টারফেসটা খেয়াল করব। আমি এটা খুঁজে বের করছি কোথায় আছে, সিপি বুক নামে, সিপি বুক। আচ্ছা, আমি একটুখানি খুঁজে পাচ্ছি না।
সিপি বুক, আচ্ছা একটুখানি আমি একটু, হ্যাঁ পেয়েছি, এই যে সিপি বুক, এখানে আমরা ওপেন করি। কম্পিউটার প্রোগ্রামিং তামিম শাহরিয়ার সুবিন, এই বইটি বা এই অ্যাপসটা আমাদেরকে দিয়েছে তামিম শাহরিয়ার সুবিন। চমৎকার লেখা বইটা। বইটা বেশ কয়েকটা চ্যাপ্টার অনুযায়ী ভাগ করা হয়েছে। এখানে রয়েছে বইয়ের ভূমিকা, অধ্যায় 0, অধ্যায় 1, অধ্যায় 2 কন্ডিশনাল লজিক, অধ্যায় 4 লুপ, তারপরে রয়েছে অ্যারে, ফাংশন, এগুলো সম্পর্কে ডিটেলস তোমরা একটা একটা করে প্রতিটা চ্যাপ্টার মনোযোগ সহকারে পড়বা এবং প্র্যাকটিস করবা। আমি নিজে ব্যক্তিগতভাবে এটা আমি ব্যবহার করেছি, আমার খুবই ভালো লেগেছে এবং এখান থেকে আমি অনেক কিছু শিখতে পেরেছি এবং আশা করছি তোমরাও এখান থেকে অনেক কিছু শিখতে পারবে। আমি বইয়ের ভূমিকা প্রথমটাতে আমি একটু ক্লিক করি, খুব সুন্দরভাবে এখানে বাংলায় লেখা রয়েছে, লেখকের কথা লেখা রয়েছে। তো যাই হোক বন্ধুরা, তোমাদের সবাইকে শুভেচ্ছা কষ্ট করে আমার এই ভিডিওটি দেখার জন্য। আর ভালো লাগলে আমার চ্যানেলটিতে লাইক সাবস্ক্রাইব করে তোমরা আমার সাথে থাকবা, এটা আমি প্রত্যাশা করি। আজকের মতো এখানেই শেষ করছি। খোদা হাফেজ।